আজ আমরা বাংলা ব্যাকরণের বাচ্য অংশ শিখব, তাও গল্প করতে করতে। তাই গল্পটা মনোযোগ দিয়ে অবশ্যই শোনো। আকাশ আর বিকাশ একই ক্লাসে পড়তো। ছোটবেলায় দুজন বন্ধু ছিল। আকাশ পড়াশোনায় খুব ভালো ছিল, মন দিয়ে পড়াশুনো করে সে আজ বড় অফিসার। অন্যদিকে বিকাশ ফাঁকি দিত, পড়াশুনো করতো না, আজ সে সেলসম্যানের কাজ করে। একদিন আকাশ আর বিকাশের মুখোমুখি দেখা। অফিসার আকাশ বিকাশকে চিনতে পারেনি, কিন্তু বিকাশ, সেলসম্যান বিকাশ ঠিক চিনতে পেরেছে এই অফিসারটি, এই বাবুটি আমার ছোটবেলার বন্ধু। এখন বন্ধুর সঙ্গে কথা বলবে কি করে? বিকাশের মনে একটা সমস্যা, মানে একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব কাজ করছে। আচ্ছা, বন্ধুকে কি তুই বলবো, নাকি তুমি বলবো, নাকি আপনি বলে ডাকবো? কিন্তু বিকাশ মুহূর্তের মধ্যে এই সমস্যার সমাধান করে ফেললো। সে আপনি, তুই, তুমি কিছু না বলে বন্ধুর সামনে গেল, একগাল হেসে বলল, কোথায় থাকা হয়? অর্থাৎ তুই কোথায় থাকিস, আপনি কোথায় থাকেন, তুমি কোথায় থাকো। এই আপনি, তুমি, তুই না বলে একই কথা একটু অন্য ভঙ্গিতে বলল। বাক প্রকাশের এই ভঙ্গিই হলো বাচ্য। কি প্রথমেই বুঝে গেলে? বলেছিলাম গল্প দিয়ে বাচ্য বোঝাবো। গল্পটা যাদের ভালো লাগলো ভিডিওতে লাইক করো, আর খাতা কলম নিয়ে বসে পড়ো আজকের ভিডিওটা দেখবার জন্য নয়, আজকের নোটসগুলো লিখবার জন্য। আজ আমি বাচ্যটা ভেঙে ভেঙে খুব সহজে তোমাদের বুঝিয়ে দেব। আর একটা বিষয় ভিডিও শুরুতেই বলি, দেখো বাচ্য খুব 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 ভালোভাবে বুঝতে গেলে তোমাকে কিন্তু টেক্সট বই ভালো করে পড়তে হবে, ব্যাকরণের বইটা, আর প্রচুর প্র্যাকটিস করতে হবে। যাই হোক, শুরু করছি মূল আলোচনা।
বাচ্য নিয়ে আলোচনা শুরু করার প্রথমেই আমরা জেনে নেব বাচ্য এই শব্দটির আবিধানিক অর্থ কী। অর্থ হলো বলার যোগ্য বা কথনীয়। এবার আমরা খুব সহজে বুঝে নেব বাচ্য এবং বাচ্য পরিবর্তন কি। ইংরেজিতে আমরা যেটাকে ভয়েস চেঞ্জ বলে জানি, বাংলাতে সেটা হলো বাচ্য পরিবর্তন। সহজভাবে বলতে গেলে ইংরেজিতে যেটা ভয়েস, বাংলাতে সেটাই হলো বাচ্য। একই কথাকে এই যে আমরা নানা ভঙ্গিতে যে বলতে পারি, নানাভাবে যে বলতে পারি, তার উপায় হলো বাচ্য। এবার কিছু উদাহরণ দিয়ে বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে বলছি। আমরা কি বললাম? একই কথাকে নানা ভঙ্গিতে বা নানাভাবে বলার উপায় হলো বাচ্য। কেমন? যেমন দেখো, আমি দু তিনটে লাইন পরপর তোমাদের সামনে রেখেছি। মহাশয়ের থাকা হয় কোথায়, বা মহাশয় কোথায় থাকেন, দুটো কথাই কিন্তু এক, এই দুটো বাক্যের মানে কিন্তু সম্পূর্ণ এক, কিন্তু বলার ভঙ্গিটা আলাদা। আবার আমি বললাম রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচনা করেছেন, আর একটা কথাকেই আমি ঘুরিয়ে বলছি, রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি রচিত হয়েছে। দুটো এই যে বাক্য দেখতে পাচ্ছি এর অর্থ কিন্তু সম্পূর্ণ এক, কিন্তু প্রকাশ ভঙ্গি আলাদা। এই যে যে ভঙ্গি, এটাই হলো বাচ্য। এবার আমরা বাচ্যের সংজ্ঞাটা ভালো করে জেনে নিই। ক্রিয়ার যে রূপভেদ বাক্যে কর্তা, কর্ম বা ক্রিয়ার ভাবের প্রাধান্য নির্দেশ করে তাকে বাচ্য বলে। আমরা একটু পরে যখন বাচ্যের বিভিন্ন ভাগগুলো নিয়ে আলোচনা করব তখন তোমরা বুঝতে পারবে ক্রিয়ার সঙ্গে এই যে কর্তা, কর্ম বা ক্রিয়ার ভাবের প্রাধান্য নির্দেশ বিষয়টি বলতে কি বোঝানো হয়েছে। আমরা এবার চলে যাই বাচ্যের শ্রেণী বিভাগে। সাধারণত বাচ্যকে চার ভাগে ভাগ করা হয়: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তোমাদের জন্য একটা স্পেশাল টিপস, তোমরা ইংরেজিতে ভয়েস চেঞ্জ করবার সময় অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস এগুলো অবশ্যই পড়েছো। তো ইংরেজিতে আমরা যেটাকে অ্যাক্টিভ ভয়েস বলি সেটা হলো কর্তৃবাচ্য, যেটাকে প্যাসিভ ভয়েস বলি সেটা হলো কর্মবাচ্য। তোমাদের একটা স্পেশাল টিপস বলে দিলাম। এবার কর্তৃবাচ্য কাকে বলে? যে বাক্যে কর্তার প্রাধান্য থাকে, অর্থাৎ ক্রিয়া কর্তার অনুসারী হয়, তাকে কর্তৃবাচ্য বলে। যে বাচ্যে কর্তার প্রাধান্য থাকে। তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে এমসিকিউ এভাবে দেওয়া হতেই পারে, যে বাচ্যে কর্তার প্রাধান্য থাকে, চারটে অপশান দেওয়া, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য। উত্তর হবে কর্তৃবাচ্য। এবার আমরা কয়েকটা উদাহরণ দেখে নেব। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, পুলিশ চোর ধরেছে, পাগলে কি না বলে। প্রত্যেকটা বাক্যে দেখো লিখেছেন, ধরেছে, বলে, এই যে তিনটে ক্রিয়া রয়েছে পরপর, এই ক্রিয়াপদের দ্বারা কর্তার প্রাধান্য নির্দেশ হচ্ছে। আরো সহজভাবে বুঝতে গেলে বা যারা ব্যাকরণটা বুঝতেই পারো না তারা এটুকু মনে রেখো, অ্যাক্টিভ ভয়েস যেগুলো সেগুলোই হলো কর্তৃবাচ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি ক্ষেত্রে আর কি ক্রিয়াপদের দ্বারা কর্তার প্রাধান্য নির্দেশিত হয়েছে। কর্তৃবাচ্যের কয়েকটা বৈশিষ্ট্য পড়ে রাখি, বা তোমরা এটা নোট করে নিতে পারো, পরীক্ষাতে এসএকিউ আকারে দিতেই পারে যে কর্তৃবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। এক, কর্তা বা কর্তৃপদ প্রাধান্য পায়। দুই, কর্তা সাধারণত শূন্য বিভক্তি যুক্ত হয়, তবে কিছু ক্ষেত্রে এ, তে, কে এই রকম বিভক্তি থাকে, কিন্তু ধরে রাখবে অধিকাংশ ক্ষেত্রেই কর্তৃবাচ্যে কর্তা শূন্য বিভক্তি যুক্ত হয়ে থাকে। আমরা চলে যাব কর্মবাচ্যে। এই সংজ্ঞাটা তোমার মুখস্থ করা লাগবে না, আত্মস্থ করতে হবে। আগের সংজ্ঞাটা যা লিখেছ এটা কার্যত তাই, শুধু একটু পরিবর্তন হবে। যে বাক্যে কর্মের প্রাধান্য থাকে, আমরা আগে কি বলেছি, যে বাক্যে কর্তার থাকে সেটা কর্তৃ, যে বাক্যে কর্মের থাকে সেটা হলো কর্মবাচ্য। তোমরা অনেকেই কর্ম আর ক্রিয়া দুটোকে গুলিয়ে ফেলো, আমি আগে বহুবার এটা বুঝিয়েছি, তোমরা কেউ কিন্তু গুলিয়ে ফেলবে না। ক্রিয়া মানে ভার্ব। তো আমরা কয়েকটা উদাহরণ দেখি। রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি লিখিত হয়েছে, পুলিশ কর্তৃক চোর ধৃত হয়েছে, আমার ভাত খাওয়া হয়নি। এখানে প্রতিটি বাক্যের ক্রিয়া কর্মের অনুগামী। এখানে কর্ম কি কি আছে? গীতাঞ্জলি। পরের লাইনে কর্ম কি? চোর। পরের লাইনে কর্ম কি? ভাত। দেখো প্রত্যেকটা ক্রিয়া কর্মের অনুগামী। গীতাঞ্জলি লিখিত হয়েছে, গীতাঞ্জলি হচ্ছে কর্ম। তারপর চোর ধৃত হয়েছে, চোর হচ্ছে কর্ম, ভাত খাওয়া। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই আর কি ক্রিয়া কর্মের অনুগামী বা অনুসারী। মনে রাখবে কর্তার সঙ্গে দ্বারা, দিয়ে, কর্তৃক এই তিনটে অনুসর্গ, কিংবা কর্তার সঙ্গে র, এর, কে এই বিভক্তি এক্ষেত্রে কিন্তু যোগ হয়, এই বাচ্যে আমরা এটা দেখতে পারি। আর কর্মবাচ্যে কিন্তু কর্ম সাধারণত শূন্য বিভক্তি যুক্ত হয়, অর্থাৎ কর্মের সঙ্গে কোনো বিভক্তি যোগ থাকে না। এবার একটু বৈশিষ্ট্য পড়ে নিই। কর্মপদ প্রাধান্য পায়, অধিকাংশ ক্ষেত্রে কর্ম শূন্য বিভক্তিযুক্ত হয়, বাংলা ক্রিয়ার আ প্রত্যয়যুক্ত হয়ে থাকে। এবার আমরা ভাববাচ্য পড়ব। যে বাক্যে ক্রিয়ার ভাব, আমরা আগে কি পড়েছি? কর্তৃবাচ্যে কর্তার প্রাধান্য থাকে, কর্মবাচ্যে কর্মের প্রাধান্য থাকে এবং ভাববাচ্যে ক্রিয়ার ভাবের প্রাধান্য থাকে। যে বাক্যে ক্রিয়ার ভাব প্রাধান্য পায় সেটি হলো ভাববাচ্য। এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। যে বাচ্যে ক্রিয়ার ভাব প্রাধান্য পায় বা যে বাচ্যে ক্রিয়া প্রাধান্য পায় এটা হচ্ছে ভাববাচ্য। ভাববাচ্যের কয়েকটা উদাহরণ।
কোথায় থাকা হয়, ছেড়ে দেওয়া হোক, পথে কুড়িয়ে পাওয়া গেল। এইগুলো হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। কেন? বিশ্লেষণ। আমি আর একটা উদাহরণ দিয়ে তোমাকে বোঝাচ্ছি। তুমি এত ভোরে কোথায় যাচ্ছ, এটা হচ্ছে কর্তৃবাচ্য, মানে অ্যাক্টিভ ভয়েস। এখানে দেখো তুমি পদটি প্রাধান্য পাচ্ছে, কর্তা প্রাধান্য পাচ্ছে। আবার আমি একই কথাটাকে একটু অন্যভাবে যখন বলছি, ভাববাচ্যে বলছি, এত ভোরে কোথায় যাওয়া হচ্ছে। প্রথমেই তোমাদের গল্প বলেছি যে ভাববাচ্য এমন একটা বাচ্য, তুমি, আপনি, তুই এগুলো না বলেই এটা বলা যায়। তো এত ভোরে কোথায় যাওয়া হচ্ছে, দেখো এখানে নির্দিষ্ট ব্যক্তির যাওয়ার ভাবটি প্রকাশ পাচ্ছে। অর্থাৎ শেষ যে আমরা বাক্যটা দেখছি, এত ভোরে কোথায় যাওয়া হচ্ছে, এখানে নির্দিষ্ট একটি ব্যক্তির যাওয়ার ভাব প্রকাশ পাচ্ছে, তাই এটি ভাববাচ্য। ভাববাচ্যের বৈশিষ্ট্যগুলো ঝটপট তোমরা দেখে বা লিখে নাও। ক্রিয়াপদের অর্থ প্রাধান্য পায়। ক্রিয়াপদ সাধারণত হ ধাতুযুক্ত অকর্মক হয়। কর্তার সঙ্গে র, এর, কে, রে, অন্তস্থ এই বিভক্তিগুলো যুক্ত হয়। কখনো কখনো কর্তা উহ্য থাকতে পারে। এবার চলে যাব লাস্ট, কর্মকর্তৃবাচ্য। অনুরোধ করব ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর বাচ্য পরিবর্তন যদি শিখতে চাও পরের পর্বে আলোচনা করে দেব। যেমন আমি বাক্য আলোচনা করবার পর বাক্য পরিবর্তনও শিখিয়ে দিয়েছি, তেমনভাবেই। তো কর্মকর্তৃবাচ্য কাকে বলে? খুব সিম্পল, যে বাচ্যে বা যে বাক্যে কর্তার উল্লেখ থাকে না, কর্মই কর্তার কাজ করে বা কর্মই কর্তার ভূমিকায় অবতীর্ণ হয় বা কর্মকেই কর্তা বলে মনে হয়, তাকে বলে কর্মকর্তৃবাচ্য। সিম্পল, যে বাক্যে কর্তা নেই, কর্মটাকেই মনে হচ্ছে কর্তা, সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এখান থেকে একটা প্রশ্ন খুব দেয় মাধ্যমিকে, যে কোন বাচ্যের পরিবর্তন হয় না বা কোন বাচ্যের বাচ্যান্তর হয় না। উত্তর কর্মকর্তৃবাচ্য। অর্থাৎ আগে যতগুলো বাচ্য পড়ালাম, যে কর্ম থেকে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে তোমাদের পরিবর্তন দেওয়া হতে পারে, কর্ম থেকে ভাববাচ্যে দেওয়া হতে পারে, মানে ওগুলোর মধ্যে যে কোনো পরিবর্তন হতে পারে, কিন্তু কর্মকর্তৃবাচ্যের কোনো পরিবর্তন হয় না। কয়েকটা উদাহরণ: শঙ্খ বাজে, যুদ্ধ আসে, মিটিং ভাঙে বা ভাঙলো। তুমি এই উদাহরণ তিনটে দেখো, এবার ভালো করে বোঝো। শঙ্খ কি কখনো একা একা বাজতে পারে? যুদ্ধ কি কখনো একা একা আসতে পারে? আমি যদি বলি বিকাশ আসে, তাহলে বিকাশ কি হচ্ছে? কর্তা, আসে হচ্ছে ক্রিয়া, একদম সিম্পল। কিন্তু আমি যদি বলি যুদ্ধ আসে, যুদ্ধ তো কর্তা নয়, যুদ্ধ হচ্ছে কর্ম। কিন্তু দেখো পড়ে মনে হচ্ছে যুদ্ধ যেন কর্তার কাজটাই করছে।
যেমন শঙ্খ একা একা বাজতে পারে না, কেউ তো তাকে বাজাচ্ছে। তাই এই যে শঙ্খ বাজে, অর্থাৎ বাক্যে কর্তা অনুপস্থিত, কিন্তু কর্মটা অর্থাৎ শঙ্খ কথাটাই এখানে কর্তার কাজ করছে, তাই এগুলো হলো কর্মকর্তৃবাচ্য। এই রকম একটা এমসিকিউ দেওয়ার প্রবণতা পরীক্ষাতে খুব দেখা যায় যে শঙ্খ বাজে, ঢাক ভাঙে বাজে, শঙ্খ বাজে, ঢাক বাজে, পাড় ভাঙে, এই রকম দিয়ে বলল যে এটি কোন বাচ্যের উদাহরণ। আশা করি তোমরা আজকের আলোচনা থেকে সেটা বুঝতে পারলে।
তাহলে বন্ধুরা আবারও ওই একই কথা বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দাও। এর পরের দিন আমরা বাচ্য পরিবর্তন শিখব, যেটা খুব ইন্টারেস্টিং। কর্তৃ থেকে কর্ম, কর্ম থেকে কর্তৃ, কর্তৃ থেকে ভাব, এইভাবে বাচ্য পরিবর্তন আমি তোমাদের শিখিয়ে দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো, সেকেন্ড পার্টের জন্য তোমরা কতটা এক্সাইটেড, গল্পটা কেমন লাগলো, সবকিছু আমাকে লিখে জানিও। আমি চাই খুব কঠিনভাবে ব্যাকরণ, অনেক নারী নক্ষত্র আলোচনা করে তোমাদের মাথায় বোঝা চাপিয়ে না দিয়ে সহজভাবে মজার ছলে গল্প করতে করতে সহজ আঙ্গিকে আলোচনা করতে। কতটা সফল হলাম তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো। Thank you very much.